শুভ গণেশ চতুর্থী সকলকে। আজ বাড়িতে গণেশ পুজো ছিল, তাই ভিডিও সেইভাবে আপলোড করা হয়নি। আর যে ভিডিওটি সকালে আপলোড করেছি সেটিতে ভয়েস ওভার কোনোভাবেই দিতে পারিনি।
নারকোলটা ছাড়ালে
এত কর্মব্যস্ততার মধ্যে সারাদিনটা গেছে যে এই ভিডিওটিও এই রাতে বসে ভয়েস ওভার দিচ্ছি।
কেন?
প্রতি বছর আমাদের বাড়িতে এই দিনটিতে গণেশের পুজো করা হয়। এই উপলক্ষেই আমি গণেশ ঠাকুরকে ভোগ নিবেদন করি। এখানে আমি পাঁচ রকমের ভাজা করেছি, যেমন ফুলকপি ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, কাঁচা কলা ভাজা আর পটল ভাজা ওইদিকে হচ্ছে। এখানে আছে গোবিন্দভোগ চাল আর মুগ ডালের খিচুড়ি। আর এদিকে পায়েসটা প্রথমেই করে নিয়েছি। এখানে লুচি করব বলে ময়দাটা আমি আগেই মেখে লই করে নিয়েছি, এটা সবার শেষে ভাজবো। এদিকে আমি কড়াইয়ে আলুর দম বসিয়েছি ভাজাগুলো তুলে রাখার পর।
হ্যাঁ, ওই জন্য রান্না করছো আলুর দম? কে রান্না করছে? আর ঠাকুরের মা, তাই ঠাকুরের জন্য রান্না করছো?
ওর কথার মানে হচ্ছে মা যেমন ওর জন্য রান্না করে দেয়, সেরকমই ও গণেশের জন্য রান্না করে দিচ্ছে।
করো, আস্তে করে করবে, ছিটকানি লাগে না যেন।
আমার ভক্তি দিয়ে যতটুকু পেরেছি করেছি, ভুল ত্রুটি থাকলে মার্জনা করবেন। আপনাদের কাছে আমার একটা ছোট্ট অনুরোধ আছে, আপনারা এই কদিনে আমার ভিডিওকে অনেক ভালোবাসা দিয়েছেন, এর জন্য আমি সত্যিই খুব আপ্লুত। কিন্তু একটা ছোট্ট কমেন্টে আপনাদের মতামত পেলে আমার খুব ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে কমেন্টে জয় গণেশ লিখে যাবে।